আশেপাশে। ওয়াল ইমরাতু, এই মা বোনদের সম্পর্কে বলা হয়েছে যে আলা আহলে বাইতি জাওজিহা ওয়া ওয়ালাদিহি ওয়া হিয়া রায়াতুন আনহুম ওয়া হিয়া মাসউলুন আনহুম। যারা মা বোনেরা রয়েছে তাদের স্বামীর পরিবারের সম্পর্কে, সন্তান সম্পর্কে তারা দায়িত্বশীল, ওই দায়িত্বশীলতার সম্পর্কে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে। সুবহানাল্লাহ। আজকের এই পৃথিবীতে পাপ কাজ, এই সমাজটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে, তার কারণ আমরা দায়ী ইলাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া আহলে বাইতি ছেড়ে দিয়েছি, ঠিক না বেটি? আপনার দায়িত্ব কি আপনি সেটা আপনি জানেন না, এই জন্য সেই অবস্থা। এবং যারা চাকরি করে অন্যের বাড়িতে, অন্যের সম্পদ রক্ষণাবেক্ষণ করে, ও আব্দুর রাজুলু রাইন ও আব্দুর রাজুলু মালি রাইন ওয়া সাইয়িদিহি ওয়া হুয়া মাসউলুন আনহুম। যারা কাজ করে মানুষের বাড়িতে, ওই কাজের ব্যক্তিদেরকে তার মালিকের মুনিবের সম্পদ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে, তুমি সম্পদ তসরুপ করছো, খাইছো কিনা, নাকি সৎ পদে পরিচালনা করছো। বলেন সুবহানাল্লাহ। রে আমার বন্ধুরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়াতে যদি তুমি ভালো কাজ করে যেতে না পারো, ভালো মানুষের সঙ্গ না ধরতে পারো, আওলাদে রাসূলের হাতে বায়াত গ্রহণ করতে না পারো, যুগের ইমামকে যদি তুমি চিনতে না পারো, তোমার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। এই যে কোরআনে পাক আমি দলিল দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান কানা ফি হাযিহি আমা ওয়া হুয়া ফিল আখিরাতি আমা ওয়া আদুল্লু সাবিলা। আমার বন্ধু, আমার হাবিব, আপনি বলুন, যারা দুনিয়ার জীবনে আমা মানে অন্ধ, দুনিয়ার জীবনে যারা অন্ধ বেকুব, ওয়া হুয়া ফিল আখিরাতি আমা, আখিরাতে তারা বেকুব থাকবে, অন্ধ থাকবে, ও আদুল্লু সাবিলা, আরো পথভ্রষ্ট থাকবে। কারণ সে জীবনে দুনিয়াতে তার ভালো মানুষ চিনে নাই, নেতা চিনে নাই, ইমাম চিনে নাই, এজন্য তার এই এই দুরবস্থা থাকবে। এজন্য এই পৃথিবীকে শান্তির পৃথিবী করতে হলে নেতাকে মানতে হবে, ইমামকে মানতে হবে। যুগের ইমাম কি দেয়? যুগের ইমাম আল্লাহ এবং রাসূলের কথা মতো জীবন এবং রাষ্ট্র, মানব জীবন পরিচালনার কথা বলেন। বলেন সুবহানাল্লাহ। আমার কথা কি খারাপ লাগতেছে? হ্যাঁ, ওয়াজটা একটু কঠিন হয়ে যাচ্ছে নাকি, কিন্তু এটা শুনতে হবে বাবারা। আপনি বলুন, আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ কি আপনি সরাসরি করতে পারবেন? বলেন, পারবেন কি? কি বায়াত রাসূল শেষ? কোরআন শরীফ আছে এখানে? আচ্ছা, আল্লাহ পাকের কোরআন সাড়ে চোদ্দশো বছর আগে প্রিয় নবীর উপরে যেভাবে নাজিল হয়েছে, এখন পর্যন্ত কি সেভাবেই থাকবে নাকি বিকৃতি হয়ে যাবে? সেভাবে থাকবে কিনা? তাহলে কোরআনের হুকুম কি আগে ছিল না এখনো আছে, না কিয়ামত পর্যন্ত থাকবে? তো কিয়ামত পর্যন্ত কোরআনের হুকুম যদি থাকে, আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার লোকেরা যারা তোমরা ঈমান এনেছো, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, বলেন সুবহানাল্লাহ। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমাদের মাঝে যারা সত্যবাদী, তোমাদের মাঝে যারা ভালো লোক, তাদের অনুসরণ করো, তাদেরকে ভালোবাসো, বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বন্ধুরা আমার, তাহলে আমরা কাকে অনুসরণ করব, কার সঙ্গ ধরব? সত্যবাদী। সত্যবাদী কারা? সত্যবাদী হচ্ছে আওলাদে রাসূল, পীরে কামেলে মুকাম্মেল, যুগের ইমামগণ, বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনার মতো একজন সাধারণ লোককে যদি আপনি ফলো করেন, আপনি কি পথ পাবেন? একজন হক্কানি আলেম, হক বাতিল যিনি চিনে, তাকে ফলো করা, তাকে অনুসরণ করাটা ওয়াজিব, বলেন সুবহানাল্লাহ। একজন হক্কানি আলেমের চেহারার দিকে তাকাইলে সগীরা গুনাহ জোরে জোরে পড়ে যায়, সুবহানাল্লাহ বলেন। শর্ত হইল সে হক্কানি হতে হবে, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে সমস্ত বাতিল দল চিনতে হবে, সমস্ত বাতিল দল মুক্ত হয়ে আল্লাহ আল্লাহ রাসূলের একনিষ্ঠ প্রেম যখন তার মধ্যে থাকবে, তখন তাকে হক্কানি আলেম বলা হবে, বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমি বলছিলাম যে কথাটা, যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমামের নাম ধরে ডাকবো। কার নাম ধরে? আচ্ছা আপনারা বলেন, তাহলে দুনিয়ার জমিনে আপনি যে ইমামকে ফলো করবেন, সে কি সাধারণ হইতে হইব, নাকি সে জানলেওয়ালা সঠিক দিশারি ইমাম হতে হবে? সঠিক দিশারি হতে হবে। যেমন শাহাদাতে কারবালার আমানত, শাহাদাতে কারবালা শুধু নিচক কারবালা না, এটা হচ্ছে মুসলিম মিল্লাতের জাতীয় শহীদ দিবস, বলেন সুবহানাল্লাহ। আল আরবকে জবরদখল করা হয়েছে ইবনে সৌদের মাধ্যমে। এই আল আরবকে রক্ষা করার জন্য যিনি মিশন এবং মিশন দিচ্ছেন, এবং আল আরবকে সৌদি আরব বলা যাবে না, আল আরবকে পবিত্র মক্কাতুল মুকাররমা, ইমানের রাজধানী, আমার আপনার ঠিকানা দরবারে আজম, প্রাণের ভূমি মদিনাকে রক্ষা করার জন্য যিনি দিন রাত পরিশ্রম করছেন এবং আমাদেরকে সত্যের কথা বলছেন, তিনি হচ্ছেন যুগের ইমাম, ঠিক না বেঠিক? এবং সমস্ত বাতিল থেকে ইসলাম হচ্ছে আধ্যাত্মিক, রাজনৈতিক সবকিছু থেকে পরিপূর্ণ, নাকি কোনো কমতি আছে? বলেন, ইসলামে কি কমতি আছে? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির একটি ঘটনা বলি শুনেন। উনাকে অত্যাচারী একজন বাদশা বলতেছে, আপনি বলুন কোরআন হচ্ছে আল্লাহর সৃষ্টি, মানে কোরআনের ধ্বংস হয়ে যাবে, উনাকে বলছে। উনি বলেন, না, আমি এটা বলবো না। পরে একজন প্রহরী ছিল, দারোয়ান, তিনি বলছেন, হুজুর আপনি তো ইমাম আহমদ ইবনে হাম্বল, যার সাড়ে বারো লক্ষ হাদিস মুখস্থ, আপনি স্বীকার করবেন না যে আল্লাহর কোরআন আল্লাহর সৃষ্টি না, আল্লাহর কোরআন হচ্ছে আল্লাহর কাদিম, আল্লাহর কোরআনের কোনো লয় নাই, ক্ষয় নাই, বলেন সুবহানাল্লাহ। বলল যে আমি একবার চুরি করেছিলাম, সে বলতেছে যে চুরি করে না করছি, বারবার না করতে করতে এটা সত্য হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। আর আপনারটা তো সত্য, এটা তো সত্যই হবে, সুবহানাল্লাহ বলেন। এই বাদশার দরবারে যখন গেলাম, যাওয়ার পরে জালেম বাদশা বলল, এ আহমদ ইবনে হাম্বল, আপনি বলুন আল্লাহর কোরআন সৃষ্টি, কোরআনের লয় আছে ক্ষয় আছে। আহমদ ইবনে হাম্বল হাজার হাজার তরবারির সামনে তিনি ভয় পাইলেন না। তিনি সিংহ শার্দুলের মতো একজন যুগের ইমাম, হাদিসের ইমাম। আহমদ ইবনে হাম্বল বললেন, এ জালেম বাদশা, এটা আল্লাহর কোরআন ও কারিম কাদিম, কোরআনের কোনো লয় নাই ক্ষয় নাই, আল্লাহরও যেমন লয় নাই ক্ষয় নাই, আল্লাহর কালামেরও তেমন লয় নাই ক্ষয় নাই। বলেন সুবহানাল্লাহ। বাদশা বলতেছে, এখনো সময় আছে, যদি তুমি বলো কোরআন আল্লাহ পাকের সৃষ্টি, কোরআন ধ্বংস হয়ে যাবে, আমি তোমাকে মাফ করে দেব। তিনি বললেন, না, আমার মাফের কোনো প্রয়োজন নাই। ওনাকে জেলখানায় দিলেন। কোথায় দিলেন? খুব খেয়াল করে শুনবেন, তাহলে বোঝা গেল যুগে যুগে যত মহান ইমামগণের আবির্ভূত হয়েছে সবাই নির্যাতনের শিকার হয়েছে, ঠিক না বেঠিক? ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিসের ইমাম, আল্লাহু আকবার, আকীদার ইমাম, একটা মাযহাবের প্রতিষ্ঠাতা, যিনি গাউসে পাকের ইমাম। সুবহানাল্লাহ বলেন না কেন? সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়, কষ্ট হয় জানি, কারণ আপনারা তো জানেন না এগুলি। বুখারী শরীফের শেষের হাদিস, পাঁচ হাজার সাতশো তিপ্পান্ন নম্বর হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم حبيبتان وكلمتان إلى الرحمن خفيفتان على النساء لسان। আল্লাহর হাবিব রহমাতুল্লাহ আলাইহি ইরশাদ করেছেন, আল্লাহর কাছে দুটি কালিমা, দুটি বাক্য সবচাইতে বড় আপন, সবচাইতে বড় প্রিয়। বলেন সুবহানাল্লাহ। এই কালিমা বাক্য দুইটা কি? খাফিফাতানে আলা নিসা লিসান, জিহ্বা দিয়ে ওই বাক্যটা উচ্চারণ করতে একবারে পাতলা মনে হয়, সহজভাবে উচ্চারণ করা হয়। ওয়া সাকিলাতানে আলাল মিজান, আর মিজানের পাল্লায় এই দুইটি শব্দ সবচাইতে ভারী হয়। সাহাবা করম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটি শব্দ কি গো? প্রিয় বললেন, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আস্তে আস্তে কইছেন, এটা বুখারীর শেষের হাদিস। এই হাদিসগুলি তো আপনারা জানেন না, শুনছেন না, এই জন্য বলেন না সুবহানাল্লাহ। মনে করেন মোল্লারা মনে হয় ঠেকা লাগছে এমনি সুবহানাল্লাহ কয়। হ্যাঁ না, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম বাক্য সুবহানাল্লাহ। এবং এত ফজিলত, এটা অন্যদিন ফজিলতরা বলবো। তাহলে ইমাম মালিক ইমাম আহমদ ইবনে হাম্বলকে একটি গড়ে নিলেন, নেওয়ার পরে ওনাকে চাবুক মারা শুরু করছেন। আমার ভাইরা একটু চিত্রটা চিন্তা করে দেখুন, কার শরীরের মাঝে আঘাত করতেছে। তিনি যুগের মহান ইমাম, শুধু ইমাম নয়, হাদিসের ইমাম। শুধু হাদিসের ইমাম নয়, সাড়ে বারো লক্ষ হাদিসের হাফেজ, সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআনের হাফেজ, হাজার হাজার মুফতি মুহাদ্দিসের উস্তাদ, গাউসে পাকের উস্তাদ, এই আল্লাহর ওলি মহান ইমাম আহমদ ইবনে হাম্বলকে আপনার বেত্রাঘাত করতে করতে রক্ত ওনার শরীর থেকে বেয়ে বেয়ে পড়তেছে। হঠাৎ করে ওনাকে যখন মারতে আরম্ভ করলো বেশি ভাবে, প্রচন্ড ভাবে, ওনার লঙ্গিটা খুলে গেল। খুলে যাবে এমন সময় ওনার হাতটা ছিল বাঁধা। ওই নাফরমান ব্যক্তিরা দেখতে পেল, ও দৃশ্য থেকে দুইটা হাত এসে ওনার লজ্জাস্থান ডেকে দিল। বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য যখন দেখলেন তারা বললেন, সর্বনাশ, আমরা কাকে অত্যাচার করছি? তখন আহমদ ইবনে হাম্বলকে ওরা মুক্তি দিল। ওই বেতের আঘাতে রক্তাক্ত হয়ে রক্তকরণ হয়ে আল্লাহ পাকের মহান ইমাম, একজন ইমাম আহমদ ইবনে হাম্বল, তিনি শহীদ হয়ে গেলেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। তাহলে যুগের ইমাম সত্য প্রচার করতে গিয়ে শহীদ হয়েছে কিনা? ইমামে আজম আবু হানিফাকে বেতের আঘাত দেওয়া হয়েছে। কত বড় ইমাম, যিনি উজু করলে উজু পানি দিয়ে কোন গুনাহ ঝরে যায়, উনি কয় আল্লাহ আমি গুনাহটা দেখতেছি, উজুর পানি দ্বারা সগীরা গুনাহ ঝরে যায়, উনি গুনাহ পর্যন্ত দেখে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রিয় নবী ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে ইমাম আবু হানিফা, তার এত ক্ষমতা থাকবে, সুরাইয়া নক্ষত্রের মাঝে ইলিম যদি সপ্তর্ষি মণ্ডলের মাঝে চলে যায়, সেখান থেকে ইলিম ছিনায় এনে উম্মতের উপকার করে দেবে। সেই ইমামে আজম, উনাকে পর্যন্ত চাবুক মারা হয়েছে সত্য বলার জন্য। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলছে, প্রিয় নবীর হাদিস মুবারক, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাতি কুল্লু সানাতিন মিয়াতিন মায়ুজাদ্দিদু লাহা দীনাহা, রাওয়াহুল আবু দাউদ। প্রিয়নবী বলেন, যুগে যুগে আমি ওই উম্মতের জন্য, প্রিয়নবী বলতেছেন আল্লাহ পাক প্রতি শতাব্দীতে একজন যুগের মহান ইমাম পাঠায়, মহান মুজাদ্দিদ পাঠায়, সে দ্বীনের সংস্কারক করে বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ দ্বীন, আধ্যাত্মিক রাজনৈতিক ভাবে ইমানের পূর্ণাঙ্গ ধারা এই জাতির সামনে যিনি তুলে ধরেন তিনি হচ্ছেন যুগের ইমাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে শাহাদাতে কারবালা দিবস যে মুসলিম মিল্লাতের জাতীয় শহীদ দিবস, এটা কি আগে জানতেন? কি বলেন, জানতেন কিনা? জানতেন না। কারণ আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে শাহাদাতে কারবালা কেন ঘটেছিল। হক এবং বাতিলের লড়াই ছিল, ঠিক না বেটি? এজিদ কি হক না বাতিল ছিল? কেমন বাতিল? সে কাফের ছিল। কি ছিল? এই কাফের এজিদের কাছে তিনি বায়াত হয় নাই। বায়াত মানে তাকে ইমাম মানে নাই। সুবহানাল্লাহ। এবার বুঝছেন ইমামের কত দাম। এজন্য নেতার অনুসরণ না করলে প্রিয়নবী এরশাদ করেছেন, সে যেন আমার অনুসরণ করলো না।
তাহলে আমাদের যারা নেতা আছে, আপনি ওকে যাচাই বাছাই করে দেখবেন। তিরমিজি শরীফের হাদিস, তিনি বলছেন তোমাদের মাঝে যে কেউ আলেম দাবি করলে চলবে না, তাকে যাচাই বাছাই করে নাও। সাড়ে তিন হাত বডির মাঝে, তার চরিত্রের মাঝে, তার চলাফেরার মাঝে প্রিয় নবীর গুস্তাকি আছে কিনা, আহলে বায়াতের গুস্তাকি আছে কিনা, যদি থাকে তাহলে তাকে ইমাম মানবে না, নেতা মানবে না, যদিও সে আলেম হয় দেখতে নমুনায় সুরতে, ঠিক না বেটি? বন্ধুরা আমার, আজকের এই পৃথিবীটা অশান্তর পৃথিবী, ঠিক না? আজকে কোন পথে আপনি যাবেন? আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি শান্তি, আর অন্য কোন পথে শান্তি? এই পৃথিবীতে আড়াই হাজার ধর্ম আছে, আড়াই হাজার প্রত্যেক ধর্মের যাজক, প্রত্যেক ধর্মের পণ্ডিতগণ তারা একটা কথা বলেছেন। তারা বলেছেন, এই দুনিয়ার মানুষ যদি তোমরা মুক্তি পেতে হয়, যদি তোমরা শান্তি পেতে হয়, মানবতার মহান মুক্তির দূত প্রিয় নবী ছাড়া কোনো মানুষের, কোনো প্রাণীর, কোনো জগতের উপায় নাই। বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবী ছাড়া আল্লাহর নবীর মুসার কোনো উপায় নাই, প্রিয় নবী ছাড়া অন্য কোনো নবী রাসূলগণেরও কোনো উপায় নাই, ধর্মের অন্য সমস্ত ধর্মের কোনো মানুষের কোনো উপায় নাই। কারণ প্রত্যেকটা ধর্মগ্রন্থের মাঝে প্রিয় নবীর কথা বলেছেন। প্রিয় নবী মানবতার মহান শান্তির দূত ছাড়া ওই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। এবার আমরা শান্তি কিভাবে প্রতিষ্ঠা করব? আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন ইরশাদ করেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত মানবে। এখন আমাদের সামনে তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, উসমান জিন্নার মাওলা আলা মলিক মাওলা আলা কার মাওলা আলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সুবহানাল্লাহ। ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম, ইমাম আকবর ইমাম হাসান আলাইহিস সালাম আমাদের মাঝে জাহিরি ভাবে তো নাই। তারা যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, যেভাবে মানুষদেরকে জীবন পরিচালনা করার জন্য কথা বলেছেন, খেলাফত ইনসানিয়াত প্রতিষ্ঠা করেছেন, তাদের খেলাফতের মাঝে শুধু মুসলমান নয়, মুসলমান, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ওই পৃথিবীতে যত মানুষ আছে সবাই শান্তি ফিরে পাবে যদি আবার খেলাফতে ইনসানিয়াত প্রতিষ্ঠিত হয়। বলেন সুবহানাল্লাহ। এই খেলাফতে ইনসানিয়াতের মাধ্যমে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে একজন ইহুদি ব্যক্তির সাথে একজন মুসলমান অন্যায় করেছিল। তিনি যখন বিচার দিলেন, ফারুক আজম বললেন, চলো আমার রাজ্যের মাঝে আমি মুসলমানের শুধু শাসক নই, আমি হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, আমি জৈন, আমি ইহুদির পর্যন্ত আমি শাসক। কারণ আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন একটা পিঁপড়াকেও বিনা কারণে মারতে নিষেধ করেছেন, একটা গাছের পাতা বিনা কারণে ছিঁড়তে নিষেধ করেছেন। আমি সেই নবীর গোলাম, আমি হযরতে ওমর। আমার খলিফাতুল ইনসানিয়াতের মাঝে কোন মানুষ যদি না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। বলেন সুবহানাল্লাহ।
রে আমার বন্ধুরা, আমার ভাইরা, এই পৃথিবীতে যদি শান্তির আবাস নিতে হয়, এই পৃথিবীটা যদি শান্তির নীড় বানাতে হয়, তাহলে খেলাফতে ইনসানিয়াতকে প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক না বেঠিক? আপনি আমার মুর্শিদ, মুর্শিদ আজম, আমাদের সাইফুর রহমান নিজামী বাবাজান কেবলার ঔরসজাত সন্তান আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা, শুনছেন কিনা? নাম শুনছেননি? তিনি বলেছেন আধ্যাত্মিক এবং রাজনৈতিকভাবে ইসলাম পূর্ণাঙ্গ ইসলাম হচ্ছে খেলাফতে ইনসানিয়াতকে প্রতিষ্ঠিত করতে হবে। ওই খেলাফতে ইনসানিয়াতের রূপরেখা কি হবে? খেলাফতের ইনসানিয়াতের রূপরেখা হবে ওই রাষ্ট্রের সম্পদ হবে সবার জনগণের, ওই রাষ্ট্রের মালিক হবে জনগণ, ওই রাষ্ট্র দুনিয়া হবে সব মানুষের, জ্ঞানের মুক্ত ধারা প্রবাহ থাকবে, কেউ কারো প্রতি জুলুম করবে না, কেউ কারো প্রতি অন্যায় করবে না, ঠিক না বেঠিক? রে আমার বন্ধুরা, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান জিন্নুরাইন, মাওলা আলা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম রাষ্ট্র প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছেন, তুমি যে কোনো ধর্মের হও না কেন, তোমার প্রতি ইহসান করা, তোমাকে ভালোবাসা প্রিয় নবীর আদেশ। বলেন সুবহানাল্লাহ। আমার এই ওয়াজ অনেকের ভালো লাগবে না, ঠিক না বেঠিক? বিশেষ করে মনে মুরব্বীদের ভালো লাগবে না, আপনারা বুঝতেছেন না যে উনি তো কাহিনী বলে না কেন, এগুলি কি বলে, এগুলি মূল কথা, এগুলি আমরা হারিয়ে ফেলেছি। আমাদের মাত, আমাদের কেবলা ভূমি আল আরবকে এই ওয়াহাবি সৌদি গোত্রবাদীরা দখল করে নিয়েছে, ঠিক না বেঠিক? আমাদের রাষ্ট্র ছিল, আমাদের খেলাফতে ইনসানিয়াত ছিল, এগুলি চিনিয়ে নিয়েছে, ছিনতাই করে নিয়ে গেছে। আজকে এই খেলাফতে ইনসানিয়াতকে মুক্ত করার জন্য সারা পৃথিবীতে, পৃথিবীর মাঝে শান্তির সুবাতাস প্রতিষ্ঠা করার জন্য আল্লামা সৈয়দ ইমাম হায়াত আলাইহি রহমা ডাক দিয়েছে, হে মুসলিম জনতা, হে মানবিক মানুষ, তোমাদের বসে থাকার আর কোনো সময় নাই। প্রত্যেকটি মানুষকে নিজ নিজ দায়িত্ব পালন করতেই হবে যদি মানবতা ইনসানিয়াত এই পৃথিবীতে কায়েম করতে হয়, ঠিক না বেঠিক? আপনারা রাজি আছেননি মানবতা কায়েম হোক? আমরা বলি না ইসলামের নামে রাষ্ট্র, ইসলামের কোনো রাষ্ট্র না, ইসলাম তো মানে রাষ্ট্র তো একটা নির্জীব পদার্থ, এটা রাষ্ট্র আবার কি, ঠিক না বেঠিক? রাষ্ট্র হবে সবার, সব মানুষের, ঠিক না? হ্যাঁ, আমি ক্ষুদ্র মানুষ মনে করতেছেন কি বলছি, এটা আমার কথা না, আল্লাহ আল্লাহ রাসূলের কথা, যুগের ইমামদের কথা। সুবহানাল্লাহ বলেন। যুগের ইমাম আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা ইনসানিয়াত বিপ্লব প্রতিষ্ঠা করার জন্য তিনি তাকিদ দেন আমাদের মুর্শিদ কেবলার সন্তান, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। আপনারা নাম, আপনারা তো একটি প্ল্যাটফর্মে আসতে হবে। আমি তো কোরআনের থেকে ব্যাখ্যা করেছি, কাল হাসরের দিন ইমামের নাম ধরে ধরে ডাকবে। যদি ইমামের পক্ষে না থাকেন তাহলে শয়তানের পক্ষে যাবেন, ঠিক না বেঠিক? পথ দুইটা, কয়টা?
আমার কথা না তো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, মারফু হাদিস, তিনি বলেন আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতে কারিমা দিয়ে দুইটি পথ বুঝিয়েছেন। একটি পথ হচ্ছে রহমতের পথ, প্রিয় নবীর পথ, আহলে বায়াতের পথ। আর একটা পথ হচ্ছে শয়তানের পথ, তাগুদের পথ। আপনি কি আহলে বায়াতের পক্ষে যাবেন নাকি তাগুদের পক্ষে যাবেন? কার পক্ষে যাবেন? কারা কারা আহলে বায়াতের পক্ষে যাবেন হাত তোলেন, একটু তাকবীর দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলির আগমন, বিশ্ব সুন্নি আন্দোলন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগতম, জিন্দাবাদ জিন্দাবাদ, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। আমার যুবক ভাইরা, এই জবানটা আল্লাহ আপনি আমাকে দান করেছেন, ঠিক না বেটি? এই জবানে আল্লাহ, আল্লাহ রাসূল, আহলে বায়াত, খোলাফায়ে রাশিদিন, জামে সাহাবে কেরাম, আইম্মাতে দ্বীন, আউলিয়া কেরামের প্রশংসা করবে নাকি অন্য কিছু? তাহলে এই জবান উত্তম জবান, যেই জবানে আল্লাহর প্রেম আছে, রসুলের প্রেম আছে, আহলে বায়াতের প্রেম আছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার ইমানে ভাইয়েরা, আমার কথাকে একটু শোনেন মনোযোগ দিয়ে। আমি বলছি যুগের ইমামের দিশা হচ্ছে যে এই পৃথিবীকে শান্তির আবাসভূমি করতে গেলে আবার এই পৃথিবীতে ইনসানিয়াত, মানবতা প্রতিষ্ঠা করতে হবে, ঠিক না বেটি? আমরা জ্ঞানের মাধ্যমে, আমরা ভালোবাসার মাধ্যমে আমরা ইনসানিয়াত বিপ্লব প্রতিষ্ঠিত করব। আমাদের যুদ্ধ হচ্ছে জ্ঞানের, আমাদের যুদ্ধ হচ্ছে ভালোবাসার। আমাদের প্রেম ভালোবাসা দিয়ে আমরা মানুষকে জয় করব। প্রিয় নবী রাহমাতাল লিল আলামিনের দুনিয়া গড়ার জন্য আমরা প্রত্যেকে রহমতের মানুষ হইতে হবে, ঠিক না বেটি? নারে তাকবীর, নারে রিসালাত। আমার ভাই হাফেজ আল্লামা হাবিবুর রহমান নিজামী মাদ্দাজুল আলী বড় ভাই চলে এসেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আমি অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করে দেব, দুই চার মিনিটের ভিতরে ভাই। হ্যাঁ, যে কথাগুলি আমি আপনাদেরকে বলছিলাম যে কাল হাসরের ময়দানে বড় বয়াল কঠোর একটি ময়দান থাকবে। এই ময়দানে আপনাকে ডাক দিবে, এ আব্দুর রহমান তুমি কোথায়? আব্দুর রহমান দৌড়ে দৌড়ে আসবে, আল্লাহ আমি তো এখানে আছি। আব্দুর রহমানকে ডাক দিবে, আব্দুর রহমানের নেতাকে নিয়ে আসো। রে আব্দুর রহমান, আব্দুল সালাম, দুনিয়ার জীবনে তুমি যাকে অনুসরণ করেছিলে, তুমি যাকে ফলো করেছিলে, ওই নেতাকে তোমার সামনে এনে দেবে। তুমি বলবা না আল্লাহ আমি তো ওই নেতাকে অনুসরণ করি নাই, আমি তো এই ইমামকে মানি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তুমি তো মেনেছ, তখন আপনি আমার জবান বন্ধ থাকবে, হাতগুলি জবান হয়ে যাবে, আমাদের পা কথা বলবে, হাত কথা বলবে, চোখ কথা বলবে। আপনি তখন বলবেন আফসোস আফসোস। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান কানা ফি হাযিহি আমা, যারা দুনিয়ার জমিনের মাঝে অন্ধ, যারা দুনিয়ার জমিনের মাঝে ব্লাইন্ড, যারা কানা, যারা অন্ধ, যারা কিছুই দেখে না, ওহুয়া ফিল আখিরাতি আমা, তারা আখিরাতে অন্ধ থাকবে। এজন্য আমার বন্ধুরা, আল্লাহর কোরআন আমাদের সামনে, প্রিয় নবীর আহলে বায়াত আমাদের সামনে, যুগের ইমাম আমাদের সামনে, আল্লাহর ওলি আওলাদে রাসূল নিজামী বাবা আমাদের সামনে, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো চিন্তা নাই। এই মহান ওলির কাছে যখন আপনি বায়াত রাসূল গ্রহণ করবেন, যখন থেকে বায়াত রাসূল গ্রহণ করবেন, ওই সময় থেকে আপনার আর গুনাহ থাকবে না, আপনি মাসুম এবং নিষ্পাপ হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। যারা আজকে বায়াত হবেন, আর কখনো বায়াত হন নাই, যদি ওই সমস্ত আল্লাহর ওলির কাছে বায়াত গ্রহণ করেন, কিতাবের মাঝে আসতেছে, আপনি যদি তওবা করেন, বায়াত করেন, আল্লাহ তোমার মহান ওলির কাছে আমি হাতটা দিলাম, বায়াত গ্রহণ করলাম, আমার জীবনে আর কোনো গুনাহ করব না, কোনো অন্যায় করব না, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে পাক সাক্ষী, ওই মুহূর্ত থেকে আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। এটা আমরা চাই কি চাই না? আল্লাহর ওলির কাছে, যুগের ইমামের কাছে বায়াত হইতে আমরা চাই কি চাই না? আমাদের গুনাহ মাফ করাতে চাই কি চাই না? হ্যাঁ আমার ভাইরা, যারা নিজের জীবনের গুনাহকে মাফ করাতে চাও, যারা আল্লাহর ওলি হতে চাও, আল্লাহর ওলি সৈয়দ সাইফুর রহমান নিজামী বাবার কদম তলে চলে আসো, আহলে বায়াতে রাসূল গ্রহণ করো, দেখবে তোমার ইহ জীবন পরজীবন শান্তি হয়ে যাবে, তোমার জীবনটা শান্তিময় হয়ে যাবে। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে, বলে আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে আমি একটি প্রমিস শপথ বাক্য পড়াবো, কারণ এটা আমি সবসময় বলে থাকি। আপনারা বলুন, আমাদের আজীবন পর্যন্ত আল্লাহ, আল্লাহ রাসূল, আহলে বায়াত, খোলাফে রাশিদিন, মকবুল সাহাবে কেরাম, আইম্মাতে দ্বীন, জামে আউলিয়া কেরামের পক্ষে পথে মতে আমরা থাকবো কিনা? আজীবন পর্যন্ত আমরা হাত তুলে বলি, আল্লাহ তোমাকে সাক্ষী রেখে বলো, আজীবন পর্যন্ত আমরা আহলে বায়াতের গোলামিয়তে বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবে থাকবো। বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।